ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। চুয়ান্নতম বিজয় দিবস সফল হোক, সফল হোক। শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ও সারা বাংলায় কোনো বীর আছে? ও রংপুরে কোনো বীর আছে? ও রাজপথে কোনো বীর আছে? শিবির বলো, সামনে কারা? আরেকটি পেছনে কারা? মাঝখানেতে, সবখানেতে, সুরে সুরে, এখন সুরে, সবখানেতে, সামনে কারা? পেছনে কারা? সারা বাংলায় ঘুরে ঘুরে সব বাড়িতে, সারা বাংলায় সব শহরে, ঢাকাতে। চুয়ান্নতম বিজয় দিবস সফল হোক, সফল হোক। শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শিবিরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। একাত্তরের চেতনা ভুলি নাই, ভুলব না। একাত্তরের চেতনা ভুলি নাই, ভুলব না। শহীদের রক্ত কোথাও যেতে দেব না, শহীদের রক্ত কোথাও যেতে দেব না। রক্ত কেনা স্বাধীনতা, রক্ত দিয়ে রাখবো। সবখানেতে, সারা বাংলা, ঘরে ঘরে, সব ঘরেতে, সব বাড়িতে, সব শহরে, ঢাকাতে, চট্টগ্রামে, খুলনাতে, সিলেটে, রাজশাহীতে, রংপুরেতে, সবখানেতে, গার্মেন্টে, বেড়াতে, মেডিকেলে, সরকারি কলেজে, সব প্রতিষ্ঠানে ও কোন খবর, কোন খবর, কোন খবর? ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। সুরে সুরে, সুরে সুরে, পালিয়ে দিয়ে চলছে বলো, সুরে সুরে আগে সুরে, ওই সামনে কারা, ও পিছনে কারা, ও মাঝখানেতে, ও সব গ্রামেতে, ও সব গুলোতে, ও সব বাড়িতে, ও সব শহরে, ও চলছে বলো, ও চলছে বলো, ও চলছে বলো, ও কোন শিবির, ও কোন শিবির, ও কোন শিবির? লিল্লাহি তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। চুয়ান্নতম বিজয় দিবস সফল হোক, সফল হোক। শিবিরের পক্ষ থেকে ঢাকা, ঢাকা, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে কোনো বীর আছে? চলছে ভালো।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শুরুতে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আবারও আমাদেরকে এই মুক্ত স্বাধীন বাংলাদেশে আবারও একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই একাত্তরের সেই যাদের রক্তের বিনিময়ে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সেই বীর শহীদদের সহ এই স্বাধীনতা রক্ষার্থে চব্বিশের এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, এই পায়রা চত্বর, এই সামনে এই মাটিতে অসংখ্য ভাই জীবন দিয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা প্রত্যেকের শাহাদাতকে যেন কবুল করে নেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হলেও আমরা দেখেছি দীর্ঘকাল যাবৎ একটা দলের হাতে কুক্ষিগত ছিল। আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমরা ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আবারও আমরা সেই বিজয়কে আমরা আবারও ফেরত নিতে নিয়ে এসেছি। প্রিয় ভাইরা, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে শুরুতে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রংপুর জেলা উত্তর শাখার সম্মানিত সভাপতি মুজাহিদ ভাই। শুভেচ্ছা বক্তব্য রাখছেন মুজাহিদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন উপলক্ষে ভূমিউত্তর সমাবেশে উপস্থিত রয়েছেন সাবেক মহানগর সভাপতি, বর্তমান ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, রংপুর মহানগরের সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিভিন্ন ওয়ার্ড ক্যাম্পাসের দায়িত্বশীল ভাইরা, ছাত্র সমাজ ভাইরা, রংপুর মহানগরবাসী এবং দোকানপাট ব্যবসায়ী ভাইরা, সকলের প্রতি এই বিজয় দিবসের সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? এই চব্বিশের বিজয়ের আগে আপনারা কেমন ছিলেন? আমরা নিশ্চিত জানি।
প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে শিবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, পায়রা চত্বরবাসী, সাংবাদিক, প্রশাসনিক এবং বিভিন্ন
বিকালবেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের একজন সদস্য।
আর মাথাচাড়া দিতে পারবে না। একাত্তরের স্বাধীনতার পর আমরা দেখেছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা তাদেরকে প্রতিবেশী রাষ্ট্র বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু যখন তারা প্রভু রাষ্ট্রে পরিণত হওয়ার চেষ্টা করে, যখন তারা আমাদের সার্বভৌমত্বে আঘাত দেওয়ার চেষ্টা করে, যখন তারা আমাদের সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার চেষ্টা করে, তখন আমরা ছাড় দিতে রাজি নই। দিয়ে বিজয় আনতে শিখে গেছে বাংলার মানুষ। যে জাতি একবার জীবন দিয়ে বিজয় আনতে শিখে যায়, সেই জাতিকে আর কখনো পরাজিত। ইসলামী ছাত্র শিবিরের আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সকল স্তর ছাত্রদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে পরবর্তীতে আবারও দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে।